৫৪। নিশ্চয় মুত্তাকিরা থাকবে বাগবাগিচা ও ঝর্ণাধারার মধ্যে। ৫৫। যথাযোগ্য আসনে সর্বশক্তিমান মহা অধিপতির নিকটে।
৫৫। সূরা আর রহমান, আয়াত ৭৮, মাদানী। ১. পরম করুণাময়। ২. তিনি শিক্ষা দিয়েছেন কুরআন। ৩. তিনি সৃষ্টি করেছেন মানুষ। ৪. তিনি তাকে শিখিয়েছেন ভাষা। ৫. সূর্য ও চাঁদ নির্ধারিত হিসাব অনুযায়ী চলে। ৬. আর তারকা ও গাছপালা সিজদা করে। ৭. আর তিনি আকাশকে সমুন্নত করেছেন এবং দাড়িপাল্লা স্থাপন করেছেন। ৮. যাতে তোমরা দাড়িপাল্লায় সীমা লঙ্ঘন না করো। ৯. আর তোমরা ন্যায়সঙ্গতভাবে ওজন প্রতিষ্ঠা করো এবং ওজনকৃত বস্তু কম দিও না। ১০. আর জমিনকে বিছিয়ে দিয়েছেন সৃষ্টিজীবের জন্য। ১১. তাতে রয়েছে ফলমূল ও খেজুর গাছ যার খেজুর আবরণযুক্ত। ১২. আর আছে খোসাযুক্ত দানা ও সুগন্ধিযুক্ত ফুল। ১৩. সুতরাং তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা উভয়ে অস্বীকার করবে? ১৪. তিনি মানুষকে সৃষ্টি করেছেন শুষ্ক ঠনঠনে মাটি থেকে যা পোড়া মাটির ন্যায়। ১৫. আর তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে। ১৬. সুতরাং তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা উভয়ে অস্বীকার করবে? ১৭. তিনি দুই পূর্ব ও দুই পশ্চিমের রব। ১৭. সুতরাং তোমাদের রবের কোন নিয়ামতকে তোমরা উভয়ে অস্বীকার করবে? ১৯. তিনি দুই সমুদ্রকে প্রবাহিত করেন যারা পরস্পর মিলিত হয়।